দল আপনাকে কেন মনোনয়ন দিবে?
দল আমাকে কেন দিবে না? আমি তো এখানে ছিলাম, আমি দীর্ঘদিন জেল খেটেছি, বারবার জেল খেটেছি। যারা কারাবরণ করেছে তাদের সঙ্গে আমি ছিলাম, তাদেরকে জেল থেকে ছাড়িয়ে আনা, তাদের বাড়িতে সাহায্য সহযোগিতা দেওয়া, যারা রিমান্ডে যে আহত হসপিটাল ছিল তাদেরকে চিকিৎসা করানো, আমি তো করেছি। অন্য কেউ তো থাকে নাই, অন্য কেউ করে নাই। আর দলের তো এটা একটা ম্যানিফেস্টো, যারা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, ক্ষতি করেছে, তারপরও দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পিছপা হয় নাই। হাসিনার বিভিন্ন সুযোগ সুবিধার অফার ছিল, সেগুলো গ্রহণ করে নাই। তারাই তো দলের এখন সময় এসেছে দল থেকে তাদের মূল্যায়ন হওয়ার, মূল্যায়িত হওয়ার বা মূল্যায়ন পাওয়ার।
আপনার দলে যারা আছে, আপনি এই মানে আপনার নির্বাচনকে সামনে রেখে আপনি যদি মনোনয়ন পান তাহলে আপনি মানে বাধা কি সে সম্মুখীন মনে করছেন আপনি কি বাধা?
না, কোনো বাধাই আমি মনে করি না ইনশাল্লাহ। এই জনপদের মানুষ কিছু আওয়ামী লীগের কিছু সুবিধাভোগী লোক ছাড়া সমস্ত লোক ক্ষতিগ্রস্ত। তারা চায় তাদের ক্ষতিগ্রস্তের একজন নেতা এখানে নির্বাচিত হোক। আমি সেই ক্ষতিগ্রস্ত শ্রেণীর একজন। আপনারা জানেন এই দল করতে যে আমার মাকে মারা হয়েছে, আমার ভাইকে মারা হয়েছে, আমি দীর্ঘদিন বারবার জেল খেটেছি, আমি রিমান্ডে বারবার রিমান্ড খেটেছি। এই বৃদ্ধ বয়সেও আমাকে এই জুলাই আন্দোলন আমাকে গ্রেপ্তার করে হারুনের ওখানে 9 দিন রিমান্ডে রেখে আমাকে অমানবিক নির্যাতন করে আমার বাম কানটি নষ্ট করে দেওয়া হয়েছে। তবে যেই জনপদের মানুষ তারা নির্যাতিত হয়েছে, আমি নির্যাতিত হয়েছি, আমার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমার 4-4টি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমার চাইতে এই জনপদে আর কেউ নিবেদিত কর্মী, ক্ষতিগ্রস্ত কর্মী আছে বলে যদি আপনারা মনে করেন, তাহলে দল তাকে অনার করবে। আর যদি এরকম 5 তারিখের আগে কেউ না থাকে, আপনি দেখেন এই জনপদে যারা এমপি হতে চান, আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াইতে চান, ওই এটা তো বিশাল দল, এই দলে অনেকেই এরকম প্রতিদ্বন্দ্বী হতে পারেন, নমিনেশন চাইতে পারেন, বাট তাদের কাছে আপনি জিজ্ঞেস করেন যে 5 তারিখের আগে আপনার কি ভূমিকা ছিল।
আর একটা বিষয় সেটা হলো যে আপনার দলীয় কিছু ব্যক্তি আছে, আপনার দলের সমর্থক হতে পারে, নেতা হতে পারে, তাদের অভিযোগ আপনি বর্তমানে আওয়ামী লীগকে প্রাধান্য দিচ্ছেন, নেতাকর্মীদের দলে টানছেন। আসলে বিষয়টা কি?
এটা তারা যারা বলে এরা নিজেরাই আওয়ামী লীগের দালাল। মূলত আওয়ামী লীগ এবং বিএনপি দুটি বড় দল। এই আওয়ামী লীগে যারা ছিল বা নিজের জীবন বাঁচানোর জন্য আশ্রয় নিয়েছিল, তারা তো আওয়ামী লীগের থেকে কোনো মতে অক্সিজেনটা গ্রহণ করেছে। আওয়ামী লীগের সুবিধাভোগী লোক দেখবেন আওয়ামী লীগ করে, দীর্ঘদিন আওয়ামী লীগ করে, হয়তো আওয়ামী লীগের আদর্শ বা শেখ মুজিবুর রহমান সাহেবকে ভালোবেসে দল করেছে, তারা কি অ্যাকচুয়ালি বেনিফিট পেয়েছে? একটা সুবিধাবাদী গোষ্ঠী যারা লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, নৈরাজ্য করেছে, তারাই বেনিফিট পেয়েছে। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের থেকে, যারা এদেশের উন্নয়ন চায়, ভালোবাসা চায়, তারা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবকেও স্যালুট করে। এই ভালোবাসা থেকে আমি তাদেরকে দলে তো নিতেই হবে, আমাকে তাদেরকে শেল্টার দিতে হবে। বিগত দিনে তারা বঞ্চিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকলে, আমাদের দল ক্ষমতা আসলে তাদের সেই বঞ্চনার অবসান হবে।